তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মাওলানা সিফাত জামিল ভাইয়ের আগমন মাহফিলের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
ইমাম মাহদি আলাইহিস সালাম কোন জমানায় আসবে? আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জানালেন, ইয়াখরুজু ফি আখিরি উম্মতি আল মাহদি, আমার উম্মতের মধ্যে শেষ জমানার উম্মতদের থেকে ইমাম মাহদি আলাইহিস সালাম বের হবে। তাহলে বোঝা গেল আমরা আখিরি জমানায় আছি, আমাদের জমানায় ইমাম মাহদি বের হবে। এই হাদিস শোনার পর এক সাহাবী আবার প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইমাম মাহদি আলাইহিস সালাম যদি শেষ জমানার উম্মত থেকে বের হয়ে যায়, তাহলে ওনার চিনার উপায় কোন কোন বংশ থেকে আসবে? আপনাদেরও প্রশ্ন থাকতে পারে, ও হুজুর, ইমাম মাহদি আলাইহিস সালামের ফ্যামিলি স্ট্যাটাস কেমন হবে, ব্যাকগ্রাউন্ড কেমন হবে? আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, আল মাহদি মিন ইতরাতি মিন আওলাদে ফাতেমা, ইমাম মাহদি আলাইহিস সালাম শেষ জমানার মধ্যে প্রকাশ পাবেন এবং আমার বংশ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে ইমাম মাহদি আলাইহিস সালামের জন্ম নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে বের হবে। এরপর সাহাবী আমার নবীকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে বের হলাম এটা আমরা জানলাম, কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালাম দেখতে কেমন হবে, ওনার দৈহিক গঠন কেমন হবে, উনি দেখতে কেমন সুন্দর হবে, আপনি জানলে অবাক হবেন। আল্লাহর নবী তার হাদিসটাও সুন্দর করে বলেছেন। আমার নবী বললেন, আল মাহদি মিন্নি আজলাল জাবহাতি আকনাল আনফ, ইমাম মাহদি আলাইহিস সালাম দেখতে কেমন সুন্দর হবে। আল্লাহর নবী বললেন, ওনার কপালটা চওড়া হবে, আকনাল আনফ, নাকটা উঁচু মুবারক উঁচু হবে। এরপর আল্লাহর নবী ইমাম মাহদি আলাইহিস সালামের বাবা মার কথাও হাদিসের মধ্যে তুলে ধরেছেন। তার মাধ্যমে বোঝা গেল এলাকার সলিমুল্লাহ যদি নিজেকে ইমাম মাহদি দাবি করে আমরা তাকে মানব না। জুড়ে বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, শুনলাম ইমাম মাহদি আলাইহিস সালাম শেষ জমানার মধ্যে আসবেন, শুনলাম ইমাম মাহদি আলাইহিস সালাম শেষ জমানার উম্মত থেকে বের হবে, তাহলে ইমাম মাহদি আলাইহিস সালামের মা বাবার নাম কি হবে? আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, ভালো করে শুনে নাও, ইমাম মাহদি আলাইহিস সালামের মা বাবার নাম কেমন হবে? আল্লাহর নবী হাদিসের মধ্যে মানুষদেরকে জানালো, ইউআতি ও ইসমুহু ইসমি ওয়াসমু আবি ইসমা আবি। আল্লাহর নবী বললেন, ইমাম মাহদি আলাইহিস সালামের বাবার নাম হবে আমি নবীর বাবার নামের মতো।
ইমাম মাহদি আলাইহিস সালামের মায়ের নাম হবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের মতো। আপনি জানলে অবাক হবেন, ইমাম মাহদির নামটাও হবে আমার নবীর মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, শুনলাম আমরা ইমাম মাহদি আলাইহিস সালাম শেষ জমানার মধ্যে বের হয়ে যাবে। ইমাম মাহদি আলাইহিস সালাম কোন ডেঞ্জারাস সময় উনি প্রকাশ পাবেন, ভালো করে শোনেন। পাকিস্তানের কোন যুবক যদি বলে নিজেকে ইমাম মাহদি দাবি করে, আমরা তাকে মানব না। বাংলাদেশের কোন যুবক যদি নিজেকে ইমাম মাহদি দাবি করে, আমরা তাকে মানব না। ইমাম মাহদি আলাইহিস সালাম কোন ফিতনার মধ্যে বের হবেন এটা আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকুনু ইখতিলাফুন ইনদা মাউতিল খলিফাতিন ফায়াখরুজু রাজুলুম মিন আহলিল মাদিনা। আল্লাহর নবী বললেন, শেষ জমানার মধ্যে বাচ্চা নির্বাচন করার ক্ষেত্রে যখন দ্বন্দ্ব লেগে যাবে, আরবের প্রিন্স মারা যাবে, তাদের মধ্যে যখন দ্বন্দ্ব লেগে যাবে কাকে প্রধান বানানো হবে, ওই মুহূর্তে ইমাম মাহদি আলাইহিস সালামের প্রকাশ ঘটবেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালামকে চিনার অন্যতম আরেকটা আলামত হলো, ইমাম মাহদি কখনো নিজেকে মাহদি দাবি করবে না, উনি কখনো নেতা দাবি করবে না। আল্লাহর কুদরতের কারণে সেদিন এক রাত্রেই সারা পৃথিবী ইমাম মাহদি আলাইহিস সালামকে চিনে ফেলবেন, ওনার উপরে জিহাদের বায়াত নিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মাহদি কোন জমানায় আসবেন? শেষ জমানায়। বাবার নাম কি হবে হাদিস থেকে জানলাম, মার নাম কি হবে হাদিস থেকে জানলাম। কোন সময় আসবেন? আল্লাহর নবী বলেন, যখন আরবের প্রিন্স মারামারি করবে কে প্রধান হবে, এই মুহূর্তে আল্লাহর নবী বলেন ইমাম মাহদি আলাইহিস সালামের প্রকাশ পাবে। তাহলে বোঝা গেল যারা ভালো নেতা এরা কখনো নিজেকে নেতা দাবি করে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যারা ভালো নেতা এরা কখনো নিজেকে নেতা দাবি করে না, বরং এলাকার মানুষ খুঁজে বের করে আপনি নেতা হন। হাদিসের মধ্যে স্পষ্ট আসছে, তুমি এলাকার যোগ্য না, তুমি প্রার্থী হওয়াও তোমার জন্য জায়েজ নাই। দুঃখজনক বিষয় হলো কিয়ামতের অন্যতম আলামত সলিমুল্লাহ, কলিমুল্লাহ, সুদকুর আর ঘুষখোর এলাকার মেম্বার চেয়ারম্যান হয়। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইমাম মাহদি আলাইহিস সালাম যখন জমানার মধ্যে প্রকাশ পাবে, জমানার হালত কি হবে? আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, সমাজের মধ্যে যখন জুলুম বেড়ে যাবে, বিচারের মধ্যে উল্টাপাল্টা হবে, তখন ইমাম মাহদি আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে বের হবেন। হাদিসের মধ্যে আসছেন, কামা মুলিআত জাওরান ওয়া যুলমা। আল্লাহর নবী বললেন, যত পর্যায়ে জুলুম থাকবে, ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পর ততপর ইনসাফ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি আসার পরে যত জুলুম ছিল সব জুলুম কাটায়া উনি ইনসাফের প্রচলন ঘটাবেন।
তাহলে বোঝা গেল সমাজে আবার একবার খেলাফত কায়েম হবে, ঠিক কিনা বলেন?
তাহলে বোঝা গেল সমাজে আবার খেলাফত কায়েম হবে, ঠিক কিনা বলেন?
বোঝা গেল ইমাম মাহদির মাধ্যমে আবার পুরা পৃথিবী, পুরা ওয়ার্ল্ড খেলাফতের আন্ডারে চলে যাবেন, ঠিক কিনা বলেন?
বোঝা গেল ইমাম মাহদির মাধ্যমে আবার পৃথিবী পুরো ওয়ার্ল্ড খেলাফতের আন্ডারে চলে যাবেন, ঠিক কিনা বলেন?
কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সমাজের কিছু কুলাঙ্গার টাইপের মানুষ আছে, ইসলাম এবং কোরআন পার্লামেন্টে যাক এটা চায় না।
কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সমাজে কিছু কুলাঙ্গার টাইপের মানুষ আছে, ইসলাম এবং পার্লামেন্টে যাকে এটা চায় না, আছে না নাই?
আছে না নাই বলেন? আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
কিছু কিছু কুলাঙ্গার আছে তারা কোরআনকে পার্লামেন্টে যাক এটা মানতে চায় না।
কিছু কিছু কুলাঙ্গার আছে তারা কোরআনকে পার্লামেন্টে যাকে এটা মানতে চায় কেন?
কেন? কোরআন পার্লামেন্টে গেলে চুরি বাটপারি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
কোরআন পার্লামেন্টে গেলে চুরি বাটপারি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
কোরআন পার্লামেন্টে যাক কে কে চায়, দুইটা হাত তোলেন।
কোরআন পার্লামেন্টে যাক কে কে চায়, দুইটা হাত তোলেন।
কোরআন পার্লামেন্টে যাক,
কোরআন পার্লামেন্টে যাক, কোরআন পার্লামেন্টে যাক, কোরআন পার্লামেন্টে যাক চাই কি চাই?
কোরআন পার্লামেন্টে যাক চাই কি চাই না? কোরআন দিয়ে পুরা পৃথিবী আবার খেলাফতের আন্ডারে চলে আসবেন।
কোরআন দিয়ে পুরো পৃথিবী আবার খেলাফতের আন্ডারে চলে আসবে।
ইমাম মাহদি আলাইহিস সালাম কি নিজস্ব কোনো কিতাবে খেলাফতের কায়েম করবেন?
ইমাম মাহদি আলাইহিস সালাম নিজস্ব কোনো কিতাব খেলাফতের কায়েম করবেন?
হ্যাঁ না, কিন্তু উনি কোরআনের মাধ্যমে করবেন।
হ্যাঁ না, কিন্তু উনি কোরআনের মাধ্যমে করবেন।
দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সমাজের কিছু মানুষ এখন কোরআন ওয়ালাদেরকে পার্লামেন্টে যাক এটা দেখতে চায় না।
দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সমাজের কিছু মানুষ এখন কোরআন ওয়ালাদেরকে পার্লামেন্টে যাক এটা দেখতে চায়, দেখতে চায় কেন?
কেন? চুরি বাটপারি বন্ধ হবে।
চুরি বাটপারি বন্ধ হবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইমাম মাহদি আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে কত বছর খেলাফতের দায়িত্ব থাকবেন? হাদিসের মধ্যে আসছেন ইয়ামলিকু সাবআ সিনিনা, 7 বছর, আবার কেউ কেউ বলে 9 বছর। হাদিসের মধ্যে আসছেন ইমাম মাহদি যখন 7 বছর খেলাফতের আন্ডারে থাকবেন, পুরা পৃথিবীর মধ্যে কোনো বেইনসাফি জুলুম চলবে না। আল্লাহর নবী বললেন কিয়ামত হওয়ার আগে অন্যতম আলামত হলো, মানুষ ধ্বংস হওয়ার অন্যতম একটা আলামত হলো সমাজের বিচার ব্যবস্থা উল্টাপাল্টা হয়ে যাবে। তাকায় দেখেন আমাদের সমাজে এখন ইনসাফের বিচার নাই, জুড়ে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে অধিকাংশ নেতা এমন রয়েছে, রাতের অন্ধকারে যদি 10,000 টাকা ঘুষ দেওয়া যায়, পরের দিন সকালবেলা নির্দোষ মানুষ জেলে চলে যায়, আর দোষী মানুষ এলাকার মধ্যে ঘোরাফেরা করে। তার মাধ্যমে বোঝা গেল সমাজ ধ্বংস হওয়ার পিছনে এলাকার চোর বাটপার নেতাগুলি সবচেয়ে বেশি দায়ী, জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর জমানায় এমন কোনো কাহিনী ছিল না। আল্লাহর নবী যখন রাষ্ট্রনায়ক ছিলেন মানুষদের উপর জুলুম করতেন না, উনি মানুষদের উপর ইনসাফ করতেন। দুঃখজনক বিষয় হলো সমাজের মানুষগুলি এখন বিচার এক চোখে তেল আর এক চোখে পানি দিয়ে বিচার করে। ধনী মানুষের বিচার করতে চায় না, গরিব মানুষদের বিচার করে। গরিব মানুষদের উপর বিচারের নামে জুলুম করে। এই রকম জালেম নেতা আমাদের সমাজে আছে না নাই? আল্লাহর নবীর জমানায় এমন একটা ঘটনা ঘটেছিল, আহাম্মাতহুমুল মারআতুল মাখজুমিয়াতুল্লাতী সারাকাত। আল্লাহর নবীর জমানায় এমন একটা ঘটনা ঘটেছিল, উচ্চ ফ্যামিলির মহিলা চুরি করেছে, এলাকার মানুষ চিন্তায় পড়ে গেল কে আল্লাহর নবীর কাছে বিচারে দিতে যাইবে।
কে আল্লাহর নবীর কাছে ঘটনা বর্ণনা করবে? আল্লাহর নবী তো এমন ইনসাফওয়ালা নবী, এমন ইনসাফওয়ালা নবী। ইমাম মাহদি আসার পরে কেমন ইনসাফ থাকবে ভালো করে হাদিস থেকে প্রমাণ নিয়ে নেন। এলাকার মানুষ চিন্তায় পড়ল, কে আল্লাহর নবীর কাছে ঘটনা বর্ণনা করবে? মাইয়ুকাল্লিমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এমন একজন রাষ্ট্রনায়ক ছিল, আমার নবী কখনো আপন পর চিনতেন না। চুরি করলে হাত কাটা, চুরি করলে হাত কাটা, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে হাত কেটে দিবেন। এলাকার মানুষ ভয় পেয়ে কেউ আল্লাহর নবীর কাছে ওই ঘটনা বর্ণনা করেন নাই। এলাকার মানুষগুলি এলাকার মধ্যে অন্যতম একজন সাহাবীকে খুঁজে পেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে অধিক ভালোবাসতেন, হাদিসের মধ্যে আসছেন, ওয়া মাইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদিন হিব্বু রাসূলিল্লাহ। আল্লাহর নবী উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন। এলাকার মানুষ পরের দিন সকালবেলায় উচ্চ ফ্যামিলির মানুষ চুরি করেছেন, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলেছেন। আপনি জানলে অবাক হবেন, আমার নবী শোনার সঙ্গে সঙ্গে রাগ করে ফেললেন। কিছু কিছু মানুষ আছে দেখবেন রাতের বেলায় নেতাকে ঘুষ দেয়, এরকম আছে না নাই?
কিছু কিছু মানুষ আছে দেখবেন রাতের বেলায় নেতাকে ঘুষ দেয়, এরকম আছে না নাই? এরকম আছে না নাই?
এরকম আপনাদের এলাকায় কম নাকি?
এরকম আপনাদের এলাকায় কম রাতের বেলায় ঘুষ দিয়ে মানুষকে জেলে ঢুকায়, আর দোষী মানুষ এলাকার কোর্টটাই করে চলাফেরা করে, দেখেন না তাকায়া।
রাতের বেলায় ঘুষ দিয়ে নির্দোষ মানুষকে জেলে ঢুকায়, আর দোষী মানুষ এলাকার মধ্যে কোটটাই পরে চলাফেরা করে। দেখেন না তাকায়া, বাংলাদেশের বহু টাকা কোটটাই পরে তারা চুরি করে বিদেশে পাচার করছে, তাদের বিচার করতে পারে না।
বাংলাদেশের বহু টাকা কোর্টটাই করে তারা চুরি করে বিদেশে পাচার করছে, তাদের বিচার ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেল।
উসামা রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেল।
উসামা, উচ্চ ফ্যামিলির মানুষ চুরি করছে, তার যদি নবী বিচার করে তাহলে তো তার ফ্যামিলিতে দাগ লেগে যাবে।
উসামা উচ্চ ফ্যামিলির মানুষ চুরি করছে, তার যদি নবী বিচার করে তাহলে তার ফ্যামিলিতে দাগ লেগে যাবে।
আপনাদের এলাকাতে এরকম সমস্যা আছে, চৌধুরী সাহেব অন্যায় করলে তার বিচার নাই, গরিব মানুষ অন্যায় করছে বিচারের নামে জুলুম হয়।
আপনাদের এলাকাতে এরকম সমস্যা আছে, চৌধুরী সাহেব অন্যায় করলে তার বিচার নাই, গরিব মানুষ অন্যায় করছে বিচারের নামে জুলুম হয়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
জুলুম হয়, ঠিক কিনা বলেন?
উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে হাজির হয়ে গেল।
উসামা ইবনে যায়েদ
আমার নবীকে বলল, ফাকাল্লামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, এলাকার মানুষ আপনার কাছে আমাকে পাঠিয়েছেন। আল্লাহর নবী এই কথা শোনার পর রাগান্বিত হয়ে গেলেন। সবাই একটু আমার সাথে জুড়ে বলেন তো দেখি, আমার নবী কি বেইনসাফি বিচার করনেওয়ালা নবী ছিলেন নাকি? আমার নবী কখনো মানুষদের উপর বেইনসাফি করেন নাই। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী রাগান্বিত হয়ে বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, ও উসামা, আল্লাহর আইনের ব্যাপারে কি তুমি আমার কাছে সুপারিশ করতে আসছো নাকি? আল্লাহর নবী রাগান্বিত হয়ে গেলেন। কমা ফাখতাবা, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন, রাগান্বিত হয়ে খুতবা দেওয়া শুরু করলেন, বক্তব্য দেওয়া শুরু করলেন। আল্লাহর নবী বললেন, আইয়ুহান নাস, এলাকার মানুষ শোনো, ইন্নামা দাল্লা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের মানুষগুলি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো ইযা সারাকা শরীফ তারাকুহু, যখন উচ্চ ফ্যামিলির মানুষ অন্যায় করত তাদেরকে ছেড়ে দিত। ওয়া ইযা সারাকা দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা, যখন দুর্বল ফ্যামিলির মানুষ অন্যায় করত তাদের উপর বিচারের নামে জুলুম করত।
বিচারের নামে জুলুম করত।
বোঝা গেল বিচার ব্যবস্থা উল্টাপাল্টা থাকার কারণে মানুষদের উপর গজব নাজিল হয়।
বোঝা গেল বিচার ব্যবস্থা উল্টাপাল্টা থাকার কারণে মানুষদের উপর গজব নাজিল হয়।
আমার নবী বললেন, কেমন ইনসাফ সমাজের মধ্যে কায়েম হবে?
আমার নবী বললেন, কেমন ইনসাফ সমাজের মধ্যে কায়েম হবে?
আল্লাহর নবী দাঁড়ানো অবস্থায় কসম খেলেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর মেয়ে ফাতেমাও যদি চুরি করত, সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, এলাকার মানুষ শুনে নাও, আমি নবী কখনো দ্বিধাদ্বন্দ্ব করতাম না, দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই ইনসাফ কায়েম করার জন্য সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, সঙ্গে সঙ্গে হাত কেটে দিতাম।
আল্লাহর নবী কসম খেলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর মেয়ে ফাতেমাও যদি চুরি করত, সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, এলাকার মানুষ শুনে নাও, আমি নবী কখনো দ্বিধাদ্বন্দ্ব করতাম না, দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই ইনসাফ কায়েম করার জন্য সারাকাত লাকাতা সঙ্গে সঙ্গে হাত কেটে দিতাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে এইরকম ইনসাফ থাকবেন, মানুষদের ঘরে ঘরে ইনসাফ চলে যাবেন, জুলুম থাকবে না।
ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে এইরকম ইনসাফ থাকবে, মানুষদের ঘরে ঘরে ইনসাফ চলে যাবেন, জুলুম থাকবে না।
ইমাম মাহদি আলাইহিস সালাম যখন সমাজের মধ্যে ইনসাফ কায়েম করা শুরু করবেন, ওই মুহূর্তেই সমাজের মধ্যে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনাগুলি ঘটাবেন।
ইমাম মাহদি আলাইহিস সালাম যখন সমাজের মধ্যে ইনসাফ কায়েম করা শুরু করবেন, ওই মুহূর্তেই সমাজের মধ্যে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনাগুলি ঘটাবেন।
দাজ্জালের ফিতনা হলো এই জমানার সবচাইতে বড় ফিতনা।
দাজ্জালের ফিতনা হলো এই জমানার ফিতনা।
জুড়ে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক।